আজকে বিয়ের অনুষ্ঠানের পর্ব চার। তো আজকে হচ্ছে বিয়ের দিন। আজকে হচ্ছে আমরা বরযাত্রীতে এসেছি এবং আমরা নতুন বউ নিয়ে যাব। তো এখানে দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি। তো এখানে বর কনেকে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এখানে অনেক অনেক লোকজনও আছে। বিয়ের বাড়ির অনুষ্ঠান বুঝতেই পারছেন যে কত লোকের সমাগম। তো যাই হোক বন্ধুরা, লোক তো অবশ্যই থাকবে, বিয়ে বাড়ি মানেই হই হল্লা এবং লোকজন, খাওয়া দাওয়া এবং ছবি শ্যুট করা। ছবি তো তুলতেই হবে, এটা আসলে কি বলবো আপনাদেরকে। এখানে ছোট বড় সবাই সবাই ছবি যার যার মতো খালি ছবি তুলে যাচ্ছে। তো এখানে বসে সবাই আনন্দ ফুর্তিও করছে। আর এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে বিদায়ের পালা। তো বিদায় মুহূর্তটা আপনারা আসলে সবাই জানেন যে বিদায় মুহূর্তটা কেমন হয়ে থাকে। আমাদের যখন বিয়ে হয়েছে, আমার যখন বিয়ে হয়েছে, তখন কিন্তু এই বিদায়ের সময় কান্না করতে করতে একদম সব মেকআপ টেকআপ সব নষ্ট হয়ে গিয়েছে, একদম কি বলবো আপনাদেরকে। তো এখন হলে এখন হচ্ছে আসলে ইয়ং জেনারেশনের যুগ হয়ে গিয়েছে। তো এখন এই যুগে কিন্তু কেউ আর তেমন একটা কান্নাকাটিও করে না, এখন আসলে লেটেস্ট যুগ যেটাকে বলে। তো যাই হোক, তারপরেও কিন্তু আমার এখন আমারও এখন এই মানে সময়টুকু যখনই আমি এই মানে এই সিনারিগুলো দেখি তখন আমার নিজেরই কান্না চলে আসে যে বিদায়ের সময়, বিদায়ের সময় কান্নাটা আমার আসলে আমি ধরে রাখতেও পারি না। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা বউ নিয়ে চলে যাচ্ছি। এই অনুষ্ঠানও শেষ পর মানে পর্যায়ে। আজকে আমার এই ব্লগ চার, এই যে ব্লগ চার মানে ব্লগ নিয়েই আমি শেষ করতে যাচ্ছি। আমার এই বিয়ের অনুষ্ঠানের যত আমি ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমি সব সব দেখিয়ে দিয়েছি এবং এ টু জেড আমি যেটা মানে আমি যেটা উপভোগ করেছি সেটা আপনাদেরকেও উপভোগ করাচ্ছি। তো এই আমরা চলে আসলাম বাসায়, যে বউ নিয়ে চলে আসলাম, বউকে আমরা বরণ করে নিচ্ছি। আর আমি যেহেতু ভিডিও করছি তাই আমি আসলে বউয়ের কাছে থাকতেও পারিনি, আমি পাশাপাশি ছিলাম। তো এভাবেই আমরা বউকে মানে নিয়ে আসলাম। তো আমি তারপর দোয়া করব তাদের জন্য, আমার ভাতিজা ভাতি ভাতিজার বউ, তাদের দুজনের জন্য আমি দোয়া করছি যে তারা সুখে শান্তিতে দিন যাপন করুক এবং সংসার করুক, মানে তারা ভালো থাকুক এবং তাদের বাবা মা সবাইকে নিয়ে তারা ভালো থাকুক। তো বন্ধুরা, আপনারাও দোয়া করবেন তাদের জন্য। তারা আসলে বয়স কম তাদের, তারা বিয়ে হয়ে বিয়ে করে ফেলেছে, তো এখন তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো এই বাসায় নিয়ে এসে ছেলের মা তা বউকে গিফট করছে, গলার মানে একটা চেন গিফট করছে, ছেলের মা পরিয়ে দিচ্ছেন। তো আদরও করছেন।
ছেলের মা। তো এটা আসলে স্বাভাবিকভাবেই চলে আসছে, এটাই আর কি নিয়ম আমাদের। তো এই যে আমরা বাসায় চলে এসেছি ছেলে ছেলের বউকে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে, আমি আপনাদেরকে তিনটা চারটা ব্লগ করে দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এর মাঝে আমরা চলে আসলাম বৌভাতে। বৌভাতে অনুষ্ঠানটা আমি একবার দেখিয়ে দিলাম বন্ধুরা, কারণ দেখা যায় যে বেশি বেশি ব্লগ করা যায় না, তো দেখতেও ভাল লাগে না। আর মানে যাই হোক, আমি বিয়ে বৌভাত দুটো একসাথেই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো এই বৌভাতের অনুষ্ঠানে আমি চলে এসেছি আমরা সবাই। আর বৌভাতের লুকটাও দেখে নিয়েছেন বন্ধুরা, মানে ইয়ার কি বলে কনের এবং বরের কিভাবে কেমন করে সাজিয়েছে এবং খাওয়া দাওয়া চলছে পাশে, এটাই স্বাভাবিক। আর খাওয়া দাওয়া তো হবেই। তো এই হয়ে গেল আসলে আমাদের এখন লাস্টে সব শেষে হয়েছে বাসর ঘর। বাসর ঘরের ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে সাজিয়েছে এবং মানে কতটা সুইট লাগছে দেখুন বন্ধুরা। বাসর ঘরে আমি আমি একটু বসে নিয়েছি বাসর বাসর ঘরে, তাই আমার মানে ভিডিওটা আমার ছেলে করেছে, যে ছেলে বলছে আম্মু তুমি বসো, আমি তোমাকে ভিডিওটা করে দিচ্ছি। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি বাসর ঘরের সামনেই মানে ভিডিওটা করে নিলাম। তো আপনাদের কাছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন লেগেছে এবং অবশ্যই কমেন্ট।